এই দুনিয়াতে বিপদ আপদ কষ্ট ঝুঁকি স্ট্রাগল এগুলো নিয়ে আমাদেরকে টিকে থাকতে হয় এটা দুনিয়ার ফিচার সুখ চির শান্তি এটাই পৃথিবীতে হয় না চির সুখ এবং চির শান্তির জায়গা হচ্ছে জান্নাত কিন্তু সমস্যাবাদে তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি যেটা পাবো আমরা জান্নাতে এটা খুঁজি কোথায় এই তখনই এন্ড দিস ইজ দ্য প্রবলেম জীবনের জন্য পরীক্ষা এটা অনুশিকার্য হবেই হবে পরীক্ষা পৃথিবীর জীবনটাই এমন এইভাবেই এই লাইফকে ডিজাইন করা হয়েছে পরীক্ষা থাকবে এখানে বিপদ থাকবে এগুলো উত্তীর্ণ হয়ে আপনাকে যেতে হবে চির সুখ চির শান্তি এটাই পৃথিবীতে হয় না চির সুখ এবং চির শান্তির জায়গা হচ্ছে জান্নাত চির সুখ এবং চিরশান্তি কোথায় এটা জান্নাতের বৈশিষ্ট্য চিরসুখ চিরশান্তি টেনশন নাই ঝামেলা নাই পরীক্ষা নাই বিপদ নাই রিস্ক নাই স্ট্রাগল নাই এটা হচ্ছে দ্যাত জান্নাতের ফিচার কিন্তু সমস্যাবাদে তখন যখন জান্নাতের ফিচার আমরা দুনিয়ায় খুঁজি যেটা পাবো আমরা জান্নাতে এটা খুঁজি কোথায় এই তখনই দিস ইজ মেইন প্রবলেম এটাই বড় সমস্যা এই সমস্যার সমাধান কোথায় এটা নিয়ে আজকে আমি কিছু কথা অ্যাড্রেস করবেন ইনশাআল্লাহ তো তাহলে আসুন শুনি জান্নাতের ফিচার কি জান্নাতের কমন একটা ফিচার হচ্ছে জান্নাতে দেয়ার উইল সিকনেস প্যারাডাইস জান্নাতে কোনো অসুস্থতা থাকবে না চিরসুস্থ চিরসুস্থ চির কেউ অসুস্থ হবে না জান্নাতের জান্নাত হবে অ্যান্টি এইজিং জাননাতে বয়স বাড়বে না কারো এজিং আপনারা জানেন যে বর্তমান পৃথিবীতে এজিং ক্রিম পাওয়া যায় না ক্রিম কথা বুঝতেছেন এজিং ক্রিম পাওয়া যায় তারা বলে এই ক্রিম মাখলে চামড়ায় ভাঁজ পড়ে না এটা দাম দাম আছে কিন্তু অনেক এজিং ক্রিম লাগায় শ্যাম্পু ইউজ করে এজিং অয়েল আছে এটা দিলে নাকি চামড়ায় ভাজ করে ইভেন ভারতের অনেক বড় একজন ব্যবসায়ী মুকেশ আম্বানি নাম শুনছেন না যে তার ছেলের বিয়ে হয়ে গেল তো এই মুকেশ আম্বানির স্ত্রী নিতা আম্বানি সে কিছুদিন আগে এক বটল গোল্ড ওয়াটার খেয়েছে গোল্ড ওয়াটার এন্ড ইটস কস্ট সিক্সটি থাউজেন্ড ইউএস ডলার ষাট হাজার ইউএস ডলার দাম এক বোতল গোল্ড ওয়াটারের কেন ফর এজিং যাতে বয়সের ছাপ ডালে না থাকে এখন বলেন এভাবে কি আমাদের বয়সকে ধরে রাখা সম্ভব পৃথিবীতে সম্ভব না কারণ এই ফিচারটা দুনিয়ার ফিচার এটা জান্নাতের ফিচার সুমান্লা পরে তাহলে জান্নাতে কেউ অসুস্থ হবে না জান্নাত হবে চির যৌবন চির যৌবনা ওখানে আমরা যুবক থাকব প্রত্যেকে ৩৩ বছরের যুবক যুবতী হয় জান্নাতের ঠুপ বিষ্ণুসাইসলাম বলেন আহলুল জান্নাতি জুরদা ও মুরদা ওয়া আবনা ও সালাসিম ওয়া সালাসিম জান্নাতে যারা যাবে শুগ্র দারিবিহীন প্রত্যেকে হবে তেত্রিশ বছর বয়সের ওই যে তেত্রিশ বছর বয়স একবার ঢুকলেন আর বয়স বাড়বে না ওইটাই চিরকাল ওই বয়স পাবে জান্নাতের আর একটা ফিচার হচ্ছে নো ফ্রাস্ট্রেশন কোনো চিন্তা নাই দুশ্চিন্তা নাই হাইপার নাই সজীব প্রাণবন্ত সুবাহ জান্নাতের আরেকটা ফিচার হচ্ছে দেয়ার ইজ নো এক্সপায়ারি ডেট ইন জান্নাত এক্সপায়ারি ডেট আছে জান্নাতে যে ঢুকবো সাত দিনের জন্য চেক ইন নাকি চেক ইন কয়দিনের জন্য সাত দিন দশ দিন পরে চেক আউট করে ফেলবে এরকম না নো এক্সপায়ারি ডেট আজীবন একবার এন্ট্রি পেলে বের হওয়ার টেনশন নাই আল্লাহ আকবর তাহলে নো এক্সপায়ারি ডেট রেদা ইটস ইটার্নারি আজীবন থাকবেন খালিদিনা ফিহা চিরকাল থাকবে এবং জান্নাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে देयर উইল বি নো ডেথ ইন জান্নাত জান্নাতে আর মৃত্যু হবে না মৃত্যুর বিদায় হবে তার মানে আপনি অমর হবে তাহলে আপনি চির সুস্থ চির সবল হবেন জান্নাতে চির যুবক থাকবেন প্রাণবন্ত থাকবেন আপনি অমর হবেন আপনি জান্নাতে মরবেন না জান্নাতীরা যখন জান্নাতে যাবে ফেরেস্তরা ডেকে বলবে ইয়া হালাল জান্নাতে ইন্নালাকুম আন্তা ফালা ফালাতাস কমু আবাদা চিরকাল সুস্থ থাকবা অসুস্থ হবা ইন্নালাকুম আন্তা সিব্বু ফালাতা হরমু আবাদা তোমরা সবাত থাকবা বুড়া হবা না ও ইন্নালাকুম আন্তা হিয়াউ ফালা চামুতু আবাদা চিরকাল বেঁচে থাকবা মরবা না এবং সেদিন জান্নাতে মৃত্যুর মৃত্যু দেয়া হবে মৃত্যুর মৃত্যু দেয়া হবে ইউতাল মাউতু বি কাপসিন আমলাহ একটা ছাগলের আকৃতিতে মৃত্যুকে আনা হবে ফাইজবাকুল মাউত মৃত্যুকে জবাই দেয়া হবে এবার জান্নাতিরা তাকিয়ে থাকবে ফেরেশ তারা বলবে ইয়া আহলাল জান্নাতি ফুলুদুন ফালা মাও এ জান্নাতিরা চিরকালে জান্নাতে থাক তাহলে জান্নাতের ফিচার পাইছেন এখন কোন বোকা যদি এই ফিচার দুনিয়ায় খোঁজে পাবে অবেনে কারণ দুনিয়ার ফিচার আলাদা দুনিয়ার ফিচার কি এই দুনিয়াতে বিপদ আসবে কষ্ট আছে দুনিয়াতে হতাশা আছে ভয় আছে অসুস্থতা আছে দারিদ্র্য আছে এবং এই দুনিয়ার একটা এক্সপায়ারি ডেট আছে না দ্য ডে ইউ ডাই যে আপনি মারা যাবেন এটা পার এক্সপায়ারি ডেট চলে যেতে হবে চলে যেতে হবে এই পৃথিবীতে মৃত্যুর অস্তিত্ব আছে সব কিছু থমকে দিয়ে আপনাকে চমকে দিয়ে মৃত্যু চলে আসবে ঠিক কিনা বলেন না বলে তাহলে এগুলো হচ্ছে দুনিয়ার ফিচার এই দুনিয়াতে বিপদ আপদ কষ্ট ঝুঁকি স্ট্রাগল পার্থক্য অসুস্থতা এগুলো নিয়ে আমাদেরকে টিকে থাকতে হয় এটা দুনিয়ার ফিচার মিলাই ফেললে হবে না জান্নাতের ফিচার একটা দুনিয়ার ফিচার আরেকটা দুনিয়াতে কষ্ট থাকবে বিপদ আপদ থাকবে এ দুনিয়ার ফিচারটা আল্লাহ তালা কোরানের একটা আয়াতে খুব চমৎকারভাবে উল্লেখ করেছে সেটা দিয়েই আমি আলোচনা শুরু করেছি আল্লাহ তালা এরশাদ করছেন ওলা নাবলু ওয়ান নাকুম বিশায়ী ইম্ মিনাল খৌফি ওয়াল জু আই মিনাল আম ওয়াল ই ওল আম্ফুসি ওয়া সামারাজ বব শ্বির আল্লাহ তালা বলছেন অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের ঘাটতি দিয়ে আতঙ্ক দিয়ে প্রাণনাশ দিয়ে ফল ফসলের হানি দিয়ে পরীক্ষা করবে কিন্তু এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে যারা সবর এফতেয়ার করবে অবশ্যই সবির ধৈর্যশীলদের জন্যই হচ্ছে সুসংবাদ আলহামদুলিল্লাহ করে বি আ পার্ট অফ আওয়ার ভিশন ডু লিসন অ্যান্ড শেয়ার দ্য খাইড